ধরুন শুতে যাবার আগে আপনি ওজু করলেন, আয়াতুল কুরসি পড়লেন, জিকির-আজকার করলেন, ঘুমানোর পূর্বে যা কিছু ইবাদত করা দরকার তা সবই করলেন। তাতে সারা রাত একজন ফেরেশতা আপনাকে নিরাপত্তা দিলেন এবং আরেকজন ফেরেশতা আপনার হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন। এ অবস্থায় আপনার যদি মৃত্যু হয়, সেটা হবে খুবই উত্তম মৃত্যু, কারণ পাক পবিত্র অবস্থায় আল্লাহ তাআলার নাম স্মরণ করে আপনি তার কাছে ফিরে যাচ্ছেন। কিন্তু পরদিন জেগে উঠলে আগের রাতের ইবাদত আপনার দিনের উপর কি প্রভাব ফেলবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন,
إن قرآن الفجر كان مشهودا.
অর্থাৎ ভোরবেলা ফজরের ওয়াক্তে কোরআন তিলাওয়াত করলে বহু ফেরেশতাগণ তা দেখে থাকেন। এটা ব্যাখ্যা করতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, যে সকল ফেরেশতা আপনাকে নিরাপত্তা দেন এবং আপনার কাজকর্ম লিখে রাখেন, তাদেরও একাধিক দল পালাক্রমে এই দায়িত্ব পালন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের মধ্যে দায়িত্বের এই পালাবদল হয় ফজর ও আসরের ওয়াক্তে। অর্থাৎ দিনের বেলা আপনার সাথে থাকেন এক দল ফেরেশতা এবং রাতে থাকেন আরেক দল। ফজরের ওয়াক্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই দল ফেরেশতাগণকে আপনার চারপাশে জড়ো করেন, আর তখন আপনি যদি কোরআন তিলাওয়াত করেন কিংবা জামায়াতের সাথে ফজরের নামাজ আদায় করেন, তাহলে আপনার কাজের সাক্ষী হয়ে থাকেন বহু সংখ্যক ফেরেশতা। রাতের ইবাদতের রেশ ধরে আপনি ঘুম থেকে জেগে উঠবেন তাইবান নাফস নাশিতান তাইবান নাফস, অর্থাৎ সবল দেহে প্রফুল্ল চিত্তে আল্লাহ রাব্বুল আলমিনের সান্নিধ্যের এবং সন্তুষ্টি অর্জনের গভীর আকাঙ্ক্ষা নিয়ে। এরপর জামাতের সাথে যখন ফজরের নামাজ আদায় করবেন, তখন এই সকল সম্মানিত ফেরেশতাগণ যারা আপনার রাত ও দিনের সঙ্গী এবং জামাতের প্রত্যেক মুসল্লিগণের রাত ও দিনের সঙ্গী, তারা সবাই একত্রিত হন ও কোরআন তিলাওয়াত শুনতে থাকেন এবং আপনার কাজের সাক্ষী হয়ে থাকেন। কি চমৎকার বরকতময় এক মুহূর্ত। কাজের শেষে এই ফেরেশতাগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে গিয়ে হিসাব দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জিজ্ঞেস করেন, তোমরা আমার বান্দাকে কেমন দেখলে? ফেরেশতারা তখন বলেন,
تركناهم وهم يصلون وأتيناهم وهم يصلون.
অর্থাৎ আমরা যখন ওনাদের কাছে পৌঁছাই তখন ওনারা আপনার ইবাদতে মশগুল ছিলেন এবং যখন আমরা বিদায় নেই তখনও ওনারা আপনার ইবাদতে মশগুল ছিলেন। বুঝতেই পারছেন, ফেরেশতাগণের চোখে এরা সারাক্ষণই যেন ইবাদতে ব্যস্ত, কারণ ফজরের ওয়াক্তে দুদল ফেরেশতাগণই তাদেরকে নামাজ ও কোরআন তিলাওয়াতরত অবস্থায় দেখেছেন। সেজন্যই যদিও কোরআন যে কোনো সময় তিলাওয়াত করা যায়, কিন্তু ফজরের ওয়াক্তের তিলাওয়াতই হওয়া উচিত সবচেয়ে দীর্ঘ। এর মাধ্যমে দিনের শুরুতেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারি। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের কথা উল্লেখ না করলেই নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন এক ব্যক্তির সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল যে রাতভর ভালোভাবে ঘুমিয়েও সূর্যোদয়ের পর জেগে ওঠেন এবং এভাবে ফজরের ওয়াক্ত হারান। জবাবে উনি বলেছিলেন,
بال
في أذنيه.
অর্থাৎ শয়তান ওই ব্যক্তির কানে প্রস্রাব করেছে। পক্ষান্তরে ফজরের ওয়াক্তে ঘুম থেকে জেগে উঠে ইবাদতে মশগুল হলে ফেরেশতাগণ আপনার জন্য ক্ষমা প্রার্থনা করছেন, আপনার নিরাপত্তা নিশ্চিত করছেন, ভোরে আপনার চারপাশে জড়ো হচ্ছেন। এরা সেই ফেরেশতা যারা রাতভর আপনার সাথে ছিলেন, যারা দিনভর আপনার সাথে থাকবেন। মালাইকাতুন নাহার, মালাইকাতুল লাইল, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে জানাবেন যে তারা এসে আপনাকে ইবাদতে মশগুল দেখেছেন, আবার বিদায় নেবার সময়েও ইবাদতে মশগুল দেখেছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে যেসব জিকির-আজকার করি, তার সাথে ফেরেশতাদের এই ঘটনার একটা নিবিড় সম্পর্ক আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
سددوا وقاربوا واغدوا وروحوا وشيء من الدلجة والقصد القصد تبلغوا.
যার অর্থ হল তোমরা আন্তরিকতার সাথে ভালো কাজগুলো শুদ্ধ সঠিকভাবে করার চেষ্টা করবে, তবে বাড়াবাড়ি করবে না এবং উত্তম সময়গুলোকে ব্যবহার করবে। অর্থাৎ ভালো কাজগুলো আন্তরিকভাবে করতে বলা হচ্ছে, তবে কাজের সুচারুতা নিয়ে কোনো বাড়াবাড়ি না করার পরামর্শও দেয়া হয়েছে। আরও একটু বুঝিয়ে বলি, সাদিদ্দু ওয়া কারিবু এর অর্থ হল শুদ্ধভাবে কাজ করার জন্য সর্বোত্তম ও সর্বোচ্চ সম্ভব চেষ্টা করা, কিন্তু শুদ্ধতা অর্জনের তাগিদে অসম্ভব মাত্রায় চেষ্টা না করা। আর ওয়াগদু ওয়া রুহ এর অর্থ হল বরকতময় ফজর বা সূর্যোদয়ের পূর্বের সময় এবং আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়কে ব্যবহার করে আল্লাহর সন্তুষ্টি অর্জনে এগিয়ে যাওয়া। ইবনে রজব রাহিমাউল্লাহ এ বিষয়ে ব্যাখ্যা দিতে গিয়ে আরও বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে যখন ভালো কাজের কথা বলেছেন, তখন উনি আমাদেরকে ভালো কাজের মানহাজ অর্থাৎ পদ্ধতি বুঝিয়ে বলেছেন। এই পদ্ধতি মোতাবেক ভালো কাজগুলো অবশ্যই শুদ্ধভাবে করার চেষ্টা করতে হবে, কিন্তু চেষ্টার পরিমাণটা হতে হবে পরিমিত। এরপর এর ব্যাখ্যায় উনি বলেছেন যে এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর ও আসরের ওয়াক্তকে ইবাদতের অন্যতম শ্রেষ্ঠ সময় হিসেবে আখ্যা দিয়েছেন। আল ফাদাল আল আওকাত। এ সময়গুলোতে যেহেতু ফেরেশতাদের মধ্যে পালাবদল হচ্ছে, তাই অধিক সংখ্যক ফেরেশতা আমাদেরকে খোদা তাআলার কথা স্মরণরত অবস্থায় দেখছেন এবং এভাবে আমরা ইবাদতের ক্ষেত্রে অন্যান্য সময়ের তুলনায় বেশি সুবিধা পেতে পারি। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেইছেন যে
بورك لأمتي في بكورها.
অর্থাৎ আমার উম্মতের জন্য সকাল হলো অত্যন্ত বরকতপূর্ণ সময়। ফজরের ওয়াক্তে কোরআন তিলাওয়াত করে দিনটা যদি সুন্দরভাবে শুরু করেন, তাহলে দেখবেন যে দিনের দুনিয়াবি কাজগুলোও আপনি অনেক ভালোভাবে করতে পারছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উপদেশের কারণে একজন সাহাবী প্রতিদিন সকালে অন্য সবার আগে কাজ আরম্ভ করতেন এবং দেখা যেত যে উনি কাজে কর্মে ভালোও করতেন বেশি। সুতরাং ফজরের এই বরকতময় সময় যখন রাত ও দিনের ফেরেশতাগণ আপনার সাথে থাকেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে ব্যয় করলে এবং সকলের আগে আপনার দুনিয়াবি কাজ শুরু করলে আপনি দুনিয়া ও আখিরাতে অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবেন।